ওই যে ডাকো, আয় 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 আয়। এ কি খাবেন? হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়, এম করে বলো, আয় আয় আয়, এম বলো বলো বলো, আয় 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 আয়।
ওই তো পেয়েছে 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 পেয়েছে, ওর মাকে পেয়েছে।
যাও ওখানে কাছে যাও, কাছে যাও, কাছে যাও, এদিকে যাও, এদিকে এদিকে যাও, এদিকে যাও।
এদিকে ওই যে
থাক, এ আছে থাক, তুমি ওখানে যাও, ওখানে গিয়ে দিয়ে আসো, যাও যাও যাও, ওখানে যাও, যাও যাও যাও, হ্যাঁ যাও। আর একটা আছে নিয়ে আয়। দাও দাও, ওই যাও, ওই যে ওই যে ওই যে ওই যে, দাও দাও। তুমি ডাকো, ডেকে দাও, তুমি ডেকে দাও, তুমি ডাকো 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 ডাকো, তুমি ডাকো। তুমি দিয়ে আসো, দিয়ে আসো। এ খায় না, ও খায়, ওকে দিয়ে আসো, ওকে দিয়ে আসো। ছোট
আসো, এই যে, ওই যে,
এই যে এই যে এই যে এই যে এই যে, দাও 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 দাও।
আয়। এনে এখানে, ওটা না, এইটা এইটা ও খায় না, এই যে এইটা খায়।
এখানে দাও, এই যে এই যে এই যে এই যে এই যে।
চল।
যা দিয়ে আয়। যা, হ্যাঁ,
আয়, আয়।
কিছু না, কিছু না, থাক।
এই যে এখান থেকে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দে, বল ডাক, আয় আয় করে ডাক, আয় আয়।
আচ্ছা, তুই পিছিয়ে আয়।
দাও দাও, ডাকো ডাকো ডাকো।
তুমি ডাকো, তুমি ডাকো, হ্যাঁ তুমি ডাকো।
কি বলতো? আরে না, লেবুর ইয়েগুলো ঢুকেছে
তাহলে নাকি
চোখে।
রসটা
দে আমাকে, দে আমাকে, দে। আমি দিই দে, আমি দিই দে, দে
দে আমাকে দে, ওখানে না, দে আমাকে দে, আমি দিয়ে দিচ্ছি।
দে আমাকে দে। আয় আয়, চল। এ খায় না,
আয় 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 আয়।
এখানে ধর, এইভাবে ধর,
ওটা খেয়ে নেবো, তারপরে আসবে।
তলায় ধরো, তলায় ধরো। হ্যাঁ হ্যাঁ ধরো, এবার দাও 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 দাও, একে দাও।
এ একা খাচ্ছে, ও খেতে পারছে না, রাগ হচ্ছে। এই যে এদিকে, ওই এখানে আসো, এদিকে আসো, আমি এই যে আসো আসো, আমি দেখাচ্ছি, আসো। ও খায় না, ও কামড়ি দেবে। ও বাবা, দাঁত খিচাচ্ছে, দেখ পালিয়ে আয়,
পালিয়ে আয়, পালিয়ে আয়।
ও কামড়ি দেবে কিন্তু। কেলা গেছি। আরেকটা।